হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে Gorgeousfull Dubai party burkha দেখাবো। খুব সুন্দর কয়েকটা কালার থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে, হাতাটা হাতার যে ডিজাইনটা সেটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে।
হাতার ডিজাইন প্লাস আপনার এখানে সাইডে ডিজাইন আছে, দেখেন এই যে নিচে, এটা হলো দুই পাশে এই ডিজাইনটা, এই এক পাশ আবার এই পাশেও ডিজাইনটা আছে। ঠিক সেম করে আপনারা এই ডিজাইনটা ব্যাক পিঠেও আছে।
খুব সুন্দর একটা ডিজাইন,
স্লিপটা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা তো বোরখা, এটা কোটিটা, এটা কোটিটা।
এটা কোটি, তো বোরখাটা কিন্তু একদম সলিডের উপরে থাকবে।
আর এই দেখেন বোরখাটা হচ্ছে সলিডের মধ্যে, বোরখার হাতাটা আবার ন্যাচারাল নরমাল। আর হিজাবটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। প্রথমটা আমি দেখাচ্ছি, দ্বিতীয় কালার আছে কিছু, ধৈর্য ধরে দেখতে থাকেন। এই যে
এটা অনেক গর্জিয়াস একটা কালেকশন কিন্তু। হিজাবের দেখুন সাইডের যে প্যানেলটা, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। তো এটা বাকি যে কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
খুব সুন্দর আর একটা কালার।
প্রথমটা ছিল কফি কালার, এটা হচ্ছে পার্পল কালার। খুব সুন্দর ডিজাইনটা, এত সুন্দর একটা কালেকশন।
আজকেও কিন্তু অফার আছে,
অফার আছে, নিউ কালেকশন অফার।
আজকে অফার আছে। এটা হচ্ছে বোরখাটা,
বোরখা এটা ইনারটা, হিজাবটা অনেক চওড়া থাকবে।
এটা
আর দেখুন সাইডের গর্জিয়াসনেসটা দেখুন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। ওয়াও, এই কালারটা দেখুন পেঁয়াজ কালারের উপরে খুব সুন্দর।
পাথরের কন্টেস্ট গুলা খুবই সুন্দর,
হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা দেখুন, ওয়াও, এত গর্জিয়াস।
সাইডে কিন্তু অনেক কাজ করা আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
একদম রাইট সাইড ব্যাক সাইড সহকারে।
অনেক গর্জিয়াস করে করা হয়েছে
এই হলো এটার ইনারটা, আর এটা হচ্ছে হিজাবটা।
হিজাব।
দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম ফিক্সড।
তো এগুলোর প্রায় এটার সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, প্রাইসটা আর কি
জি প্রাইসটা একদম ফিক্সড হচ্ছে দুই হাজার একশো টাকা, একুশশো টাকার মধ্যে আপনার তিন সেট, তাও হ্যাঁ চার হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন।
একুশশো টাকা। থ্রি সেটের একটা কালেকশন পেয়ে যাবেন।
আর এটা সীমিত সময়ের জন্য, এটার মধ্যে আরো পাঁচটা কালার আছে, টোটাল এটা নয়টা কালার। আমি সামথিং কিছু কালার দেখাই দিলাম, চাইলে ভিডিও কলটা দেখে নেবেন। যেহেতু এখন কালেকশন বেশি, আমরা অফার দিয়ে দিচ্ছি, সময় পাই না দিতে দেখাইতে।
এগুলো কিন্তু নিউ কালেকশন,
একদম নিউ কালেকশন। জি
এটা একদম নিউ কালেকশন। তো তারপরে কিন্তু সুমন সাহেব অফার দিয়ে দিচ্ছে যাতে গর্জিয়াস বোরখা, গর্জিয়াস পার্টি বোরখা সবাই নিতে পারে।
জি জি জি।
খুব সুন্দর একটা কালেকশন। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে একুশশো টাকা। তো যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।